কাশিমপুরে 'দুয়ারে প্রসাদ', রেশন কার্ড দেখালেই মিলছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। রেশন কার্ড দেখালেই মিলছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। সোমবার সকাল থেকেই কাশিমপুর নতুনপাড়া এলাকায় শুরু হয়েছে এই অভিনব প্রসাদ বিতরণ কর্মসূচি। দুয়ারে রেশনের আদলে এবার দুয়ারে প্রসাদ পেলেন স্থানীয় বাসিন্দারা। এদিন সকাল থেকেই কাশিমপুর নতুনপাড়া এলাকায় লম্বা লাইন দেখা যায় প্রসাদ সংগ্রহকারীদের। হাতে নিজেদের রেশন কার্ড নিয়ে দাঁড়িয়েছিলেন তারা। কার্ড যাচাই করার পর প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয় দীঘার জগন্নাথ মন্দিরের বিশেষ প্রসাদ। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন। তাদের কথায়, দূর দূরান্তের মন্দিরে গিয়ে প্রসাদ সংগ্রহ করা অনেকের পক্ষে সম্ভব হয় না। এই ধরনের কর্মসূচির ফলে বাড়িতে বসেই দেবের আশীর্বাদ পাচ্ছেন তারা।
কিসের প্যাকেট দেওয়া হচ্ছে?
প্যাকেট দেওয়া হচ্ছে দীঘায় যে আমাদের মন্দির উদ্বোধন হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে জগন্নাথ দেবের প্রসাদ আমি বাড়ি বাড়ি পৌঁছে দেবো, সেটা আমাদের ডিলারদের মাধ্যমে সেই প্রসাদ সবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য এখানে ক্যাম্প করা হচ্ছে। ক্যাম্পে আসছে মানুষ, খুব আনন্দের সহিত জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছে।
কতজন মানুষের হাতে তুলে দেওয়া হলো?
আমাদের এখানে এই আমাদের প্রণব বসুর এখানে রেশন কার্ডের কম আছে, এখানে 165 80-র মতো আছে, সেটা আজকে দেওয়া হচ্ছে। কিন্তু স্বপন চ্যাটার্জি MR 54, ওনার 300-র উপরে কার্ড আছে। ওই দিনকার একটু ভিড়টা বেশি হবে, আজকের ভিড়টা ফাঁকায় ফাঁকাই হয়ে গেছে।
সকাল থেকেই হচ্ছে?
সকাল 7টা থেকেই হচ্ছে।
কি কি প্যাকেটের মধ্যে কি কি থাকছে?
একটা গজা থাকছে, আর একটা সন্দেশ, আর জগন্নাথ দেবের একটা ছবি থাকছে।
কিসের ভিত্তিতে এটা প্রসাদটা দেওয়া হচ্ছে?
এটা এই রেশন কার্ডের ভিত্তিতে দেওয়া হচ্ছে।
রেশন কার্ড কেন, এটা কেন?
এইটা কেন? যাতে সবাই স্বচ্ছভাবে পায়, নাইলে আমরা এমন লোক, আমরা একই ঘরে তো একটার বেশি প্যাকেট আমরা দিতে পারবো না। আর যদি এইভাবে না দেই তাহলে যে আসবে সবাই চাবে, সবাই বলবে আমাকে একটা দাও, আমাকে একটা দাও, সেইভাবে দেওয়া সম্ভব না ঠাকুরের প্রসাদ।
ঠিক আছে,
সেই কারণে আমরা ওই এক বাড়ির একজনে আসছে, রেশন কার্ডের নম্বরটা লিখে রাখছি, তার হাতে জগন্নাথ দেবের প্রসাদটা তুলে দিচ্ছি।
এটা কাশিমপুর পঞ্চায়েতের মধ্যে পড়ে।
কাশিমপুর পঞ্চায়েত, বারাসাত 1 নম্বর ব্লক, আর এটা কাশিমপুর নূতনপাড়া 183 ও 184 পাটের যে যারা রেশন গ্রাহক তাদেরই দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অমর ওঝা।